হ্যালো গেম লাভার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি the baby in yellow গেমের নেক্সট পার্ট। তো চলো শুরু করা যাক। এই গেমটা কিন্তু অনেক মজার গেম, সঙ্গে অনেক ভয়েরও গেম এটা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো দেখো আমরা আবার সেই বাড়িতে চলে এসেছি। তো চলো এখন আমাদের টিভি দেখতে বলছে। চলো, কি হলো এটা? এত জোরে সাউন্ড হলো। চলো বেবি কোথায় আছে তাড়াতাড়ি দেখে আসি। উপরে চলো, দ্রুত যাই। দেখো বাচ্চাটা কেমনভাবে কান্না করে, একদম রিয়েলিস্টিক মনে হয়, তাই না? দেখি, দেখো শুয়ে আছে। ওরে বাবা, এখন কিন্তু চুপ হয়ে গিয়েছে, হয়তো বা ভয় পেয়েছিল। চলো আমরা আবার টিভি দেখতে যাই, আমাদের টিভি দেখতে হবে। চলো কিছু খেয়ে নেওয়া যাক, রান্নাঘর তো এখানেই আছে। চলো আমরা স্যান্ডউইচ বানাই। এখানে ফার্স্টে এটা দিয়ে দিই, তারপরে চলো ফ্রিজে হয়তো অনেক কিছু থাকতে পারে। এখানে অনেক কিছু আছে, মিট আছে, পেঁয়াজ আছে আর টমেটো আছে। চলো সব কিছুই দিয়ে দেবো, কিন্তু মাশরুম দেবো না। মাশরুমটা না আমার একেবারেই অপছন্দের জিনিস, ওই জন্য ওটা আমি দেবো না। যাই হোক, চলো আগে আমরা এবার টমেটোটা দিয়ে দিই। তো দিয়ে দিয়েছি। এবার চিজ আমার অনেক পছন্দের, এটা বলতে হবে, চিজ কিন্তু আমি অনেক পছন্দ করি। চলো চিজ বেশি করে দেবো। এবার আমরা স্যান্ডউইচটা বানিয়ে নেব। চলো চলো এবার আমরা বানাতে দিই। আগে ফ্রিজের দরজাটা আটকিয়ে দিই। চলো আমরা কিন্তু স্যান্ডউইচ বানাতে দিয়েছি, আশা করি এখনই হয়ে যাবে। এ এটা কি হলো? বাস্ট হয়ে গেল। দেখো পুরো রান্নাঘরটা কেমন হয়ে গিয়েছে। আচ্ছা বেবি কিন বেবি মনস্টার হয়ে গিয়েছে ফ্রিজ। ওই দেখো ওখানে ওর ফিডারটা আছে, চলো ওইটা নিয়ে আসি। চলো চলে যাই। এই এটা কি করলো, কোথায় এনে ফেললো আমাদের? এটা তো মনে হচ্ছে কত বরফের রাজ্যে চলে এসেছি আমরা। যাই হোক চলো, ওই দেখো সামনে কিন্তু এটা পড়ে আছে, ফিডারটা নেওয়া যাচ্ছে না। চলো আমরা এদিক দিয়ে যাই আর গিয়ে দেখি কোথা থেকে ফিডারটা নেওয়া যায়। দ্রুত যেতে হবে। বিশ্বাস করো ইয়ার, অনেকক্ষণ খুঁজেছি, এই রাস্তাটা এত গোলমাল যে আমি খুঁজেই পাচ্ছিলাম না। এবার ফেরত যাবো আমি কোন দিক দিয়ে এটাও আমি জানি না, কিন্তু যেতে তো আমাদের হবেই, না হলে গেমটা আমরা কন্টিনিউ কোনোভাবেই করতে পারবো না। চলো আমরা ভালো করে, কোনো দিকেই যাওয়া যাচ্ছে না, ভালো করে কিভাবে খেলবো ইয়ার। অবশেষে ফাইনালি সামনে দরজা দেখতে পেয়েছি, আর দরজাটা কিন্তু লক হয়ে গিয়েছে। এটা নয় নম্বর দরজা আর এটা দশ নম্বর। চলো আমরা ভিতরে যাই। আর বেবিটা না মনে হচ্ছে প্রচুরই রেগে আছে, কিন্তু কেন, হোয়াই এত রেগে আছো কেন তুমি?
এ নাও, এটা নাও। এবার কিন্তু হাসছে। হ্যাঁ হাসো, তোমাকে হাসলে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, আবারও পটি করে দিয়েছে। এই বেবিটা অনেকই দুষ্ট আছে, আমার মোটেও ভালো লাগে না এরকম। যাই হোক, দেখো কেমন করে শুয়ে পড়েছে। চলো আমরা এটা পরিয়ে দিই ওকে। তো এটা, এই এটা কি হলো? দেখো কি শুরু করে দিয়েছে বেবিটা। দেখো আবার দেখছে তাকিয়ে তাকিয়ে, শয়তান বাচ্চা। দেখো সবকিছু ভাঙচুর শুরু করে দিয়েছে। দ্রুত চলো, এবার আমাকে কি করতে হবে আমি কিন্তু ভালো করেই জানি। উপরের রুমে আমরা একটা ই দেখেছিলাম, নামটা না আমি জানি না। যাই, এই এটা কিন্তু অনেক ভয়ঙ্কর ছিল, আমি সত্যিই ভয় পেয়েছি। যাই হোক চলো, এটা এটা কিন্তু আমাদের নিয়ে ওই বেবিটাকে দিতে হবে, তাহলেই শান্ত হবে, আর না হলে তাকে কোনোভাবেই শান্ত করা যাবে না। চলো দ্রুত দিয়ে আসবো। নাও, তোমার জন্য আমি এটা নিয়ে চলে এসেছি। দেখো বেবিটা কোথায় ছিটকে পড়লো। যাই হোক, ছিটকে পড়েছে, ভালোই হয়েছে। ব্যথা লাগলে আমি খুশি, তোমার ব্যথা লাগলে আমি খুশি, অন্য বাচ্চাদের ব্যথা লাগলে আমার কান্না আসে, বাট তোমার ব্যথা লাগলে আমি খুশি, অনেক খুশি। দেখো আবার রেগে গিয়েছে এই বেবিটা। এত রেগে যাও কেন? এটা কি হচ্ছে? আচ্ছা, আমাদের কিন্তু সামনে যেতে হবে। চলো আমরা বেবিটার কাছে যাই, গিয়ে দেখি ও কি করে আমাদের সাথে। তুমি বইটা পড়তে পারো? দেখো আবার আমাদের এখানে নিয়ে এসেছে। যাই হোক চলো আমরা ভিতরে যাই, বেবিটাকে নিয়ে আর এখানে বসিয়ে দিই। চলো সুন্দরভাবে তো বসিয়ে দিয়েছি, আর গেটটাও লক হয়ে গিয়েছে। আমরা এখান থেকে একটা ডল নিয়ে বেবিটাকে দিয়ে দিই, আশা করি বেবিটা শান্ত হয়ে যাবে ডলটা দিলে। চলো ডলটা দিয়ে দিয়েছি, শান্ত হয়ে গিয়েছে। আর চলো বইটা পড়ি, আশা করি ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়লে কিন্তু আমাদের অনেক সুবিধা। চলো বইটা পড়া শুরু করে দিয়েছি কিন্তু আমরা। পড়ছি পড়ছি আস্তে আস্তে পড়ছি, কিন্তু এরকম লাইট অফ অন হচ্ছে কেন? আলো অফ অন হচ্ছে কেন ইয়ার? দেখো কি হচ্ছে, কি করলো, বইটা ফেলে দিল। আর বেবি কোথায়? তুমি এই সিংহাসনের মতো চেয়ারে বসে কি করছো? রাজার ভাব দেখাতে আসছো না তুমি? শয়তান বাচ্চা কোথাকারের। যাই হোক চলো, আমাদের কোথায় নিয়ে যাচ্ছে এখন? কি হলো এটা? কি করলো এটা? Good night. এখানে কি আমাদের গেমটা শেষ হয়ে যাচ্ছে? আশা তো করি এখানে শেষ হওয়ার কথা না, এত তাড়াতাড়ি কিভাবে শেষ হয়? তাহলে তো আমি আগের পার্টটাই দিয়ে দিতে পারতাম একসাথে। যাই হোক দেখি গেমটা শেষ হচ্ছে কিনা। না, আমাদের গেমটা কিন্তু আবার লোডিং হচ্ছে, আমাদের গেম কিন্তু শেষ হচ্ছে না। এখানে act two শুরু হয়ে গিয়েছে। চলো এবার আমরা act two খেলবো। যাই হোক চলো, এখানে আমাদের act two শুরু হয়ে গিয়েছে। আর এবার আমাদের কি কাজ সেটাই দেখতে হবে।
This is Crown Childcare, the gold standard in babysitting.
আচ্ছা, আমরা কিন্তু আবার লিফটের মধ্যে আছি, মনে হয় এটা আবার ওই ঘরটার সামনেই যাব আশা করি।
You have one new client message. Oh, hello, it's Casilda from apartment ten.
চলো, লিফটটা এখনও খোলে না কেন ইয়ার?
Oh, thank you for the last sitter. They went down a treat.
এই লিফটটা খুলতে এত দেরি হয় কেন?
<laughs> I'm off to a concert tonight. Could someone pop over and check in on my little prince?
দেখো এখনও খুলছে না।
কি রে খোল, এই তো অনেকক্ষণ পরে হলো। আর এটা কয় নম্বর রুম? চলো, এই তো এখানে কিন্তু টেন নাম্বার রুমটা পেয়ে গিয়েছি। আর ঘরের কি হাল এটা, এই বাচ্চাটা কোথায় কি করে রাখে ওই জানে। চলো আমরা উপরে দেখে আসি বাচ্চাটা কি করছে। আশা তো করি ঘুমিয়ে থাকবে। না, ও ঘুমিয়ে নেই। আচ্ছা, এই খরগোশটা, খরগোশ পুতুলটা কি করছে দেখো। আর এই দেখো ওই yellow baby, দেখো মুখের পর দরজা আটকিয়ে দিল, শয়তান বাচ্চা। খরগোশ পুতুলটাকে ফলো করতে হবে। চলো আমরা দূর তোর পিছনে যাব। আরে এত দৌড়ে দৌড়া, এত জোরে দৌড়াস না, আমাকে নিয়ে যা। না, এদিকে যায়নি কিন্তু ও সামনে গিয়েছে আশা করি। চলো ওকে এখন ফলো করে বেড়াতে হবে। এই বাচ্চাকে দেখতে এসে কি কি করতে হচ্ছে দেখো আমাদের। যাই হোক, আবার কিন্তু লিফটে উঠতে হচ্ছে। আর খরগোশ পুতুলটা আমার দিকে তাকিয়ে আছে, হ্যাঁ তাকিয়েই থাক। আর এখানে আবার লোডিং হলো। তারপরে আচ্ছা চলো শুরু করা যাক। চলো এখানে আমরা লিফটের ভিতরে আছি। এবার আমাদের লিফটের থেকে বেরোতে হবে, এটা তো ভালো করেই বুঝতে পারছি, কিন্তু এই লিফটের দরজাটা খুলতে চাই না। দেখো আমার পাশে কিন্তু এখনও খরগোশের বাচ্চাটা বসে আছে। এই কি হচ্ছে লিফটের মধ্যে? দেখো লিফটের মধ্যে কি মেরে ফেলবে? না ইয়ার, মারেনি কিন্তু বেঁচে গিয়েছি। চলো এবার বাইরে বেরোনো যাক। আর এদিকে এই দেখো খরগোশের বাচ্চাটা, সো সরি খরগোশের বাচ্চা কি হয়, খরগোশের পুতুল। দেখো খরগোশের পুতুল ওইদিকে চলে গেল, ওকে আবার ফলো করতে হবে। কোথায় যে চলে যাচ্ছে, এত জোরে দৌড়ায় না। যাই হোক, আচ্ছা এই রুমে গিয়ে চলে, কি করলো এটা? হ্যাট শয়তান বাচ্চা, কি করলো দেখো, গেটটা পুরো লক করে দিল। যাই হোক, এই লকটার চাবি কিন্তু কী করে দিতে হয় আমি জানি। দেখো ওর কাছে গেলে কিন্তু চলে যাবে, পালিয়ে যাবে, ওটা আমি নিতে পারবো না। এইরকম সিডি আমাকে একটা খুঁজতে হবে, সেটা অনেক কিছু করতে হবে। এখন এটা রাখো, ফার্স্টে তোমাদের দেখাই চলো। এই যে এখানে দেখো কাগজের টুকরা আছে, এমন কাগজের টুকরা আমাদের তিনটা খুঁজতে হবে। তারপরে খোঁজার পরে তোমরা কাজটা দেখতে থাকো। চলো দুইটা তো পেয়ে গিয়েছি, কিন্তু এটা এখানে লাগছে না, তার মানে এইটা এমনি ফাও ফাও আছে। আর এদিকে একটা থাকে, হ্যাঁ এই রুমেও কিন্তু একটা পেয়ে গিয়েছি কাগজের টুকরো। চলো এটাও লাগিয়ে দেবো। আর দুই নাম্বারটাও লাগিয়ে দিয়েছি। লাস্ট পার্ট, কাগজের লাস্ট পার্ট এই যেখানে আছে, চলো এটাও লাগিয়ে দিয়ে আসবো। আর এটাও লাগিয়ে দেবো, কিন্তু এটাও লাগিয়ে দিই। এবার কিন্তু আমাদের পিয়ানো বাজাতে বসতে হবে, চলো বসে পড়ি। হ্যাঁ, এখন কিন্তু আমরা পিয়ানো বাজাবো। তো পিয়ানো বাজানো আমাদের শুরু হয়ে গিয়েছে। আর দেখো বাচ্চাটা ওখানে বসে আছে। দে চাবিটা এখনই দিয়ে দিলে তো ভালো হতো, এখনও কত কিছু করতে হবে তারপরে চাবিটা দেবে। এই দেখো এই বাচ্চাটা কীভাবে পড়ে গেল ইয়ার, উল্টিয়ে পড়ে গিয়েছে। যাই হোক, এই যে এখানে কিন্তু ক্লিক করতে হবে। চলো এইবার এইদিকে এই ঘুপচিটার মধ্যে যেতে হবে, গিয়ে সিডিটা আনতে হবে। চলো যেয়ে নিয়ে আসি। চলো আমরা কিন্তু এখানে চলে এসেছি, আর এদিকে যেতে হবে। এখান থেকে কিন্তু আমরা দাঁড়াতে পারবো। আর এগুলো কিন্তু ভাঙতে হবে। এখানে কিন্তু অনেক যন্ত্রপাতি দেখেছিলাম, এই হ্যামারটা আশা করে নিতে হবে। চলো হ্যামারটা দিয়ে ভেঙে ফেলবো, দ্রুত ভাঙতে হবে। যাই হোক চলো আমরা কিন্তু এখানে চলে এসেছি, আর এই সিডিটাও নিয়ে নেবো। চলো দ্রুত নিয়ে নিই। সিডিটা নিয়ে কিন্তু আমাদের ওখানে গিয়ে সেট করতে হবে, সিডি যেখানে সেট করতে হয়, তারপরে কিন্তু আমরা ওর কাছ থেকে ওই চাবিটা নিতে পারবো। এখনও অনেক ঝামেলা ইয়ার, এই গেমটা না প্রচুরই মানে ঝামেলা আছে, বিশেষ করে ইয়েলো বেবিটা প্রচুরই শয়তান, দুষ্ট, অতিরিক্ত দুষ্ট। যাই হোক চলো আমরা কিন্তু এখানে বকবক করতে করতে চলে এসেছি, আর এই সিডিটা আমরা এক্ষুনি সেট করে দেবো। চলো পাশে সেট করে দিই। আর বেবিটাকে কিন্তু আশে আশেপাশে দেখছি না, ও যেখানে থাকে থাকুক, আমি এখানে সেট করে দিই। চলো আমরা এটা সেট করে দিয়েছি। আর এই দেখো চলে এসেছে, আমি তাড়াতাড়ি এটা নিয়ে নেব। তোমাকে আমি ফাঁকি দিয়ে এটা নিয়ে নিয়েছি, দেখেছো? তোমার থেকে আমার বুদ্ধি বেশি। যাই হোক অত বকবক না করে আমরা কাজ করি। চলো এই দরজাটা তো খুলে দিয়েছি, এখন ওই ওই হলো গিয়ে খরগোশটা কোথায় আছে সেটা খুঁজতে হবে। এখন ওকে খুঁজতে আমার কোথায় যেতে হবে জানি না। দেখো এই লিফটটাও নষ্ট হয়ে গেল। আচ্ছা এর জন্য কি করতে হয় সেটাও আমার জানা আছে, এত টেনশন করার কিছু নেই। চলো এদিকে যেতে হবে, এদিকে একটা রুম থাকে, আর সেই রুমটার মধ্যে কাজ করতে হয়। আচ্ছা এই রুমটা কিন্তু এদিকে থাকে, কিন্তু এখন নেই কেন বুঝতে পারলাম না। যাই হোক চলো এই রুমটাতেই চলে যাই। সামনে ওই শয়তান বাচ্চাটা বসে আছে, কি যে করবে আমি নিজেও জানি না। দেখো কেমন করে তাকাচ্ছে, এটা কি ছিল? রিয়েলি ভয় পেয়েছি, এটা কেমন জাম্পস্কেয়ার ছিল ইয়ার। দেখো আমি যেই রুমটার কথা বলছিলাম সেটা কিন্তু সামনে চলে এসেছে। মানে আগে জাম্পস্কেয়ার দেবে তারপরে রুমটা দেখাবে। আমি কিন্তু ফার্স্টেই বলেছিলাম যে এদিকে ওই রুমটা থাকে। আর এখানের কাজটা দ্রুত করতে হবে। এখানে একটা কোড ছিল, দেখেছো তোমরা আশা করি, তেতাল্লিশ। আর এই দেখো এখানেই কিন্তু লাগাতে হবে দুটো ফিউজ মতো কিছু একটা। চলো এখানে একটা নীল আছে, দেখো এটা লাগাতে হবে, দ্রুত লাগিয়ে দিই। আর একটা গোলাপিটা খুঁজতে হবে।
আগে ব্লুটা লাগিয়ে দিই। তো এটা কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি, দেখো একটা গ্রিন হয়ে গিয়েছে। আর এবার পিঙ্ক কালারের আরেকটা লাগবে, সেটা কীভাবে নিতে হয় আমি জানি। এই দেখো এখানে কিন্তু অনেক কয়েন পাওয়া যায়, এখান থেকে কয়েন নিতে হবে, এখানে কয়েন দিতে হবে। বেরোচ্ছে না কেন? ও আচ্ছা, আমাকে তো কোডটা দিতে হবে, মানে কত নাম্বার আছে। আচ্ছা সি টু, তাই না? হ্যাঁ সি টু দিয়ে দিয়েছি, আশা করি ওইটাই পড়বে। হ্যাঁ ওটাই কিন্তু পড়ছে। চলো এটাও নিয়ে নিয়েছি। আরে নিয়ে নিয়েছি বলছি কেন, নিই তো নি, এবার কিন্তু নিয়ে নিয়েছি। চলো এবার এখানে লাগিয়ে দেব, তারপরে ওই লিফটে আমরা উঠতে পারবো। চলো লাগিয়ে তো দিয়েছি। এই বাচ্চাটা কি করলো? তুমি এত ফাউল কেন বলো তো? দেখো কি করলো শয়তান বাচ্চা। আচ্ছা ওকে আটকিয়ে রাখার একটা উপায় আছে, দাঁড়াও, একটা কোড থাকে। এই দেখো এখানে কিন্তু কোডটা আছে সেভেন্টিন। চলো এখানে কোডটা দিতে হবে। চলো কোডটা দিয়ে দিই দ্রুত। ফার্স্টে যে কোডটা দেখিলাম ফোর থ্রি, ফার্স্টে ফোর দিলাম, এবার থ্রি দিলাম, তারপরে ওয়ান, তারপরে সেভেন, তাই তো? খুললো না কেন ইয়ার? কি হচ্ছে এটা, আবার কি ধরনের ঝামেলা? আচ্ছা যদি আমরা উপর থেকে দিতে থাকি, হ্যাঁ ওটাই হবে হয়তো। ফার্স্টে ফোর, তারপরে আমি কোডটা ঠিকমতো দেখেছি তো? হ্যাঁ আমি কিন্তু কোডটা ঠিকমতোই দেখেছি, সেভেন্টিনই আছে। চলো আরেকবার ট্রাই করি, উপর থেকে শুরু করি। এইবার ফোর, তারপরে থ্রি, দেন ওয়ান, তারপরে সেভেন। চলো দিয়ে দিয়েছি। আর এই লকটা কিন্তু খুলে গিয়েছে, আমি আসলে বোকা বোকা আছি। যাই হোক চলো এবার এই বাচ্চাটাকে এর মধ্যে ফেলে দেবো। যাও তুমি দূর হও, ঠিক আছে, কেমন লাগে। চলো এবার পিঙ্ক ফিউজই তো মনে হয় বাস্ট করলো। চলো পিঙ্ক ফিউজই নিয়ে যাই, আমার না মনে নেই কি বাস্ট করলো, একবার দেখে এসে ভালো ছিল, আমি বেশি বাড়াবাড়ি করছি। যাই হোক চলো কয়েন যেহেতু দিয়েছি নিয়েও নি, আরও এদিকে আয়। যাই হোক দেখো ওঠেই না শয়তান, এটাও বাচ্চার মতো শয়তান হয়ে গিয়েছে। চলো এখানে লাগিয়ে দিই। আরে এটা তো আছে, আমাদের ব্লু কালার লাগবে। চলো ব্লু কালার তো এখানেই আছে, এটা নিয়ে লাগিয়ে দেব, তাহলে কিন্তু কমপ্লিট। আর তারপরে আমরা বাইরে ওই লিফটটাতে চড়তে পারবো। চলো এখানে ক্লিক করে দেব, ক্লিক করেও দিয়েছি। যাই হোক এবার কিন্তু আমাদের লিফটটা চালু হয়ে গিয়েছে। চলো আমরা দ্রুত চলে যাই, লিফটে আমাদের উঠতে হবে তাড়াতাড়ি গিয়ে। চলো। আর এই বাচ্চাটা কি শুরু করে দিয়েছে, তুমি এত জ্বালাও কেন ইয়ার বলো তো? দেখো কি করছেটা কি ও, দেখো সামনে এসে দাঁড়িয়ে রয়েছে, এক থাপ্পড় লাগাতে হয়। এখানে চলে এসেছি, চলো। আচ্ছা এখানে ক্লিক করতে হবে হয়তো বা, হ্যাঁ ওখানেই ক্লিক করতে হবে। আর এখানে একটা অ্যানিমেশন দেখাচ্ছে, তারপরে দেখো সামনেতে মনস্টার চলে এসেছে আর আমরা লিফটে উঠতেই পারলাম না। এটা কি ধরনের ট্রিক ইয়ার? আবার এখানে লক হয়ে গেল, পিছনে মনস্টার সামনে লক। আমি কি তুই কি করবো বুঝতে পারছি না। চলো দ্রুত কোন দিকে যেতে হবে যেতে হবে, নাহলে মনস্টারটা এসে পিছন থেকে ধরে নেবে। আমি এক চান্সে এখান থেকে পালিয়ে যেতে চাই। আচ্ছা ওখানে কিন্তু একটা হার্ট শেপের কি দেখলাম, কোনটা যেন, কোনটা কোনটা কোনটা, এটা এটা এটা। আমার পাগল হয়ে যাচ্ছে। এই যে এই মনস্টারটা অনেক ভয়ঙ্কর, আমার অনেক ভয় লাগে। চলো দ্রুত পালিয়ে যেতে হবে। ইয়ার ফাইনালি চলে এসেছি। সামনে মনস্টারটা ছিল কিন্তু আরেকটু হলে কিন্তু ধরে ফেলতো, কিন্তু ধরতে পারিনি। ধরতে পারবেও না, সাধ্য নেই তোমাদের আমাকে ধরার মতো। যাই হোক চলো, এই খরগোশটাকে আমি মেরে ফেলবো। শুধু আমাকে কোথায় কোথায় নিয়ে চলে যাচ্ছে। যাই হোক চলো, এই তাড়াতাড়ি লিফট আটকা, শয়তান বাচ্চাটা চলে আসবে। তো এখানে কি হচ্ছে? তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নিউ গেম প্লেতে। বাই।